টয়লেটে থাকা তেল বা চর্বি কোস্টিক সোডা বা ডিটারজেন্ট এর সাথে বিক্রিয়া করে উৎপন্ন করে গ্লিসারিন এবং দ্রবণীয় সোডিয়াম সাবান। এখানে গ্লিসারিন এবং দ্রবণীয় সোডিয়াম সাবান উৎপন্ন হয়।
Welcome our YouTube channel Voice of Creator School. This is your Shahriar Bhaiya. তো আজকে আমি তোমাদের ক্লাস নিব কিভাবে টয়লেট ক্লিনারের সাহায্যে টয়লেট ক্লিনারের সাহায্যে টয়লেট পরিষ্কার করা হয় এর ক্রিয়া কৌশল। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবে, তাহলে বুঝতে পারবে কিভাবে টয়লেট ক্লিনারের সাহায্যে টয়লেট পরিষ্কার করা হয়। তো টয়লেট ক্লিনার কিভাবে ময়লা পরিষ্কার করে এটি জানার আগে কি কি দিয়ে টয়লেট ক্লিনার ময়লা পরিষ্কার করে সেটি জানতে হবে। একটি হচ্ছে সাবান, অন্যটি হচ্ছে ডিটারজেন্ট বলতে পারো, যেটাকে আমরা হারপিক বলে থাকি, সেটার নাম হচ্ছে সোডিয়াম লরাইল সালফেট। ডিটারজেন্ট বলতে পারো, সোডিয়াম লরাইল সালফেটও বলতে পারো। তো আমরা প্রথমে যেই নামটি বলেছি সেটি সংকেত লিখে নিই, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবা। এটি হচ্ছে sodium lauryl sulphate. Sodium lauryl sulphate আরেকটি উপাদান রয়েছে কোস্টিক সোডা বা সোডিয়াম হাইড্রোক্সাইড। তো তেল বা চর্বি জাতীয় খাদ্য বা যেটি মনে করো টয়লেটের মধ্যে যে উপাদানগুলো থাকে সেগুলো পরিষ্কার জন্য ব্যবহার করা হয় কোস্টিক সোডা বা সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ডিটারজেন্ট বা সোডিয়াম লরাইল সালফেট। তো এখন সোডিয়াম লরাইল সালফেট বা কোস্টিক সোডা টয়লেটের তেল বা চর্বি পরিষ্কার রূপে কাজ করে। এইখানে সবল ক্ষার সোডিয়াম হাইড্রোক্সাইড বা কোস্টিক সোডা তোমার টয়লেটের মধ্যে থাকা তেল বা চর্বির সাথে বিক্রিয়া করে দ্রবণীয় গ্লিসারিন এবং সোডিয়াম সাবান উৎপন্ন করে। এবং গ্লিসারিন কি? গ্লিসারিন অনেকে হাত পায়ে মাখি শীতকালে, ওইটাই হচ্ছে গ্লিসারিন। তো গ্লিসারিনের সংকেতটা কীরকম হবে? গ্লিসারিনের সংকেতটা হবে এমন, হচ্ছে গ্লিসারিন। এখানে টয়লেটের মধ্যে থেকে আমাদের দুইটি মানে পরিষ্কারের পর দুইটি পদার্থ উৎপন্ন হয়, একটা হচ্ছে গ্লিসারিন আর একটা হচ্ছে সাবান। বিক্রিয়া করে কারা কারা? বিক্রিয়া করে হচ্ছে তেল আর হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড বা কোস্টিক সোডা। সোডিয়াম হাইড্রোক্সাইড বা কোস্টিক সোডা টয়লেটের মধ্যে থাকা তেল বা চর্বির সাথে বিক্রিয়া করে উৎপন্ন করে গ্লিসারিন এবং দ্রবণীয় সোডিয়াম সাবান। এখন আমি তোমাদেরকে বিক্রিয়ার মাধ্যমে দেখাবো এটি কিভাবে হয়। তোমরা অনেকে তেল বা চর্বির সংকেতটি জানো না, যারা জানো না তাদের জন্য তেল বা চর্বি হচ্ছে তেল বা চর্বি বা দুটোটা সমন্বয় বলতে পারো, এটা হচ্ছে লিপিড। এর সাথে বিক্রিয়া করা হচ্ছে তোমার সোডিয়াম হাইড্রোক্সাইড বা কস্টিক সোডা। বিক্রিয়া করে উৎপন্ন করে যে পদার্থটি সেটি হচ্ছে গ্লিসারিন এবং সাবান। গ্লিসারিনের সংকেত কিছুক্ষণ আগে তোমাদেরকে দেখিয়েছি, এটি হচ্ছে গ্লিসারিন এবং অন্যটি হচ্ছে সাবান। সাবানটার নাম হচ্ছে সোডিয়াম সাবান। এখানে তেল বা চর্বির সাথে কস্টিক সোডা বিক্রিয়া করে উৎপন্ন করেছে গ্লিসারিন এবং দ্রবণীয় সোডিয়াম সাবান। এটি হচ্ছে টয়লেট ক্লিনারের টয়লেট পরিষ্কার করার ক্রিয়াকৌশলের একটি ধাপ। এখানে সাবান উৎপন্ন হয় যদি আমরা যদি উৎপন্ন হতো ডিটারজেন্ট, ডিটারজেন্টের সংকেত কিছুক্ষণ আগে আমি দেখিয়েছি। ডিটারজেন্ট উৎপন্ন হলে এখানে পোলার এবং অপোলার দুটি অংশ থাকে। তো পোলার অংশ কোনটি? এখন যদি আমি ডিটারজেন্ট বা সোডিয়াম লরাইল সালফেটের সংকেত লিখি, এখানে এই অংশটি হচ্ছে অপোলার এবং এটি হচ্ছে পোলার। এই অংশটি হচ্ছে অপোলার এবং এই অংশটি হচ্ছে পোলার। এটি হচ্ছে পোলার এবং এটি হচ্ছে অপোলার। তোমরা দেখতে পাচ্ছ। আরেকটি জিনিস থাকে, সেটি হচ্ছে সিস্টিয়ারিক অ্যাসিড। সেটি হলো সিস্টিয়ারিক অ্যাসিড। সিস্টিয়ারিক অ্যাসিডের সংকেত কি? সিস্টিয়ারিক অ্যাসিডের সংকেত হলো, তো এখানে তোমরা লক্ষ্য করলে দেখবে যে এইটি হচ্ছে পোলার অংশ, এটি হচ্ছে পোলার অংশ এবং এটি হচ্ছে নন পোলার, এটি হচ্ছে নন পোলার এবং এটি হচ্ছে পোলার। এখন আমি তোমাদের সম্পূর্ণ আরেকবার বলছি, তেল বা চর্বি, টয়লেটে থাকা তেল বা চর্বি কস্টিক সোডা বা ডিটারজেন্ট এর সাথে বিক্রিয়া করে উৎপন্ন করে গ্লিসারিন এবং দ্রবণীয় সোডিয়াম সাবান। এখানে গ্লিসারিন এবং দ্রবণীয় সোডিয়াম সাবান উৎপন্ন হয়।
ডিটারজেন্ট বা উৎপন্ন সাবানের মধ্যে দুটি অংশ থাকে। উৎপন্ন সাবান বা ডিটারজেন্টের অণুতে দুটি অংশ থাকে। একটি অংশ হলো পোলার অংশ, অপর অংশটি হলো অন পোলার বা নন পোলার বা অপোলার অংশ। পোলার অংশ যেটি, এটি পানিতে দ্রবীভূত হয়, পোলার অংশ পানিতে দ্রবীভূত হয়, কিন্তু নন পোলার অংশ পানিতে দ্রবীভূত হয় না। পোলার অংশকে সাবান বা ডিটারজেন্টের মাথা বলে, মাথা বলে। সাবান বা ডিটারজেন্টের কি বলে? মাথা। সাবান বা ডিটারজেন্টের মাথা বলে। আর নন পোলার বা অপোলার অংশটিকে সাবান বা ডিটারজেন্টের লেজ বলে। যেটি দ্রবীভূত হয় পানিতে সেটি হচ্ছে মাথা, যেটি দ্রবীভূত হয় তেল বা চর্বিতে সেটি হচ্ছে লেজ। তো লেজ অংশটি অর্থাৎ যেটি অপোলার সেটি কিন্তু তেল বা চর্বিতে দ্রবীভূত হয়, কিন্তু পানিতে না। পানিতে দ্রবীভূত হয় পোলার অংশটি, আর অপোলার অংশটি দ্রবীভূত হয় তেল বা চর্বিতে। তো তেল বা চর্বির সাথে ওরা যেহেতু দ্রবীভূত হয়, তো তেল বা চর্বির সাথে আবদ্ধ হয়ে পানির সাথে ধুয়ে নিচে পড়ে যায়, এরপরে টয়লেটটি পরিষ্কার হয়ে যায়। তো মূল কথা হচ্ছে তেল বা চর্বি, এটি হচ্ছে তেল বা চর্বির সঙ্গে তেল বা চর্বির সাথে কস্টিক সোডা সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে উৎপন্ন করে গ্লিসারিন এবং দ্রবণীয় সোডিয়াম সাবান, সোডিয়াম সাবান, সোডিয়াম সাবান এবং ডিটারজেন্টের মধ্যে দুটি অংশ থাকে, একটি হচ্ছে পোলার অংশ আর একটি হচ্ছে নন পোলার অংশ। পোলার অংশ পানিতে দ্রবীভূত হয় আর নন পোলার অংশ পানিতে দ্রবীভূত হয় না। তো ক্রিয়া কৌশলের চিত্রটা কিরকম হবে? চিত্রটা হবে এরকম যে এরকম একটি বক্স তোমরা এঁকে নিবে, এদিকে এদিকে সোডিয়াম দিয়ে দিবে, সোডিয়াম সোডিয়াম সোডিয়াম, এরপরে এইরকম এরকম করে দিবা, এইরকম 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 এরকম এইরকম, এরপরে এরকম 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 একটি গোল, এইখানে থাকবে পানি, এখানে থাকবে পানি, আর এখানে থাকবে তেল, এখানে থাকবে তেল, এটা হচ্ছে পানি। এটা কি সাবান বা ডিটারজেন্টের মাধ্যমে টয়লেট বা মনে করো অন্য কিছু পরিষ্কারের ক্রিয়া কৌশল। ক্রিয়া কৌশলের চিত্র দিতে বললে চিত্র দিবে এটা, আর বিক্রিয়া দিতে বললে বিক্রিয়া দিবে এটা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।